প্রিয় দেশবাসী, আগামী ১৭ ই জানুয়ারি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জাতীয় যুব কনভেনশন বাস্তবায়নের লক্ষ্যে আমরা কিছু সময় অধ্যক্ষ নজরুলনগর ইউনিয়নের দায়িত্বশীলদের সাথে আলাপ করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আগামী ১৭ তারিখ সারা বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ, অসংখ্য যুবক এই জাতীয় যুব কনভেনশন অংশগ্রহণ করবে। সেই ধারাবাহিকতায় ইসলামী যুব আন্দোলন নজরুলনগর ইউনিয়ন শাখা থেকে আমাদেরকে অসংখ্য যুবক আমাদের সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবে। এই প্রতিশ্রুতি ইসলামী আন্দোলন সম্মানিত সেক্রেটারি সাহেব মোহাম্মদ সালাউদ্দিন সাহেব এবং ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীলরা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা আগামী ১৭ ই জানুয়ারি ইসলামী যুব আন্দোলনের জাতীয় যুব কনভেনশন বাস্তবায়নের জন্য লক্ষ্যে আগামী ১৭ তারিখ আমরা আসছি নজরুলনগর ইউনিয়ন থেকে। নারায়ে তাকবীর! আমরা আসছি, তোমরা চলো। আমরা আসছি, সবাই চলো।